তেলটা দেখে নিলাম, তেলটা গরম হয়ে গেছে। আসসালামু আলাইকুম, সবাই কীরকম আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন আর সুস্থ আছেন। আল্লাহর অশেষ রহমতে আমি অনেকটাই ভালো আছি। কিন্তু আমার গলার সাউন্ডটা কমিয়ে গেছে, জানি না কীরকম হয়েছে। কয়দিন ধরে অনেক কাম কাজ করছি, ঠান্ডা লেগেছে, শরীরটা ভালো না। তা কালকের ভিডিওতে দেখছেন আমি রুটি বানিয়েছি, তা আটা ছিল অনেকগুলা, তাই রুটি পুরি বানিয়ে নিচ্ছি। তা প্লিজ ভিডিওটা না টেনে দেখবেন, আশা করি ভালো লাগবে। এভাবে অনেকগুলো পুরি বানিয়ে নিলাম। পুরি ভাজতে গিয়ে তেল কমিয়ে গেছে, তাই পুরিটা ভালো ফুলে ফুটতে পারে নাই। আমাদের গরিবের সংসার, আমরা তো ওই রকম ধনী না, তা আমার যতটুকু স্বার্থ আমরা ততটুকু দিয়ে আমরা চালিয়ে যেতে চাই। কারণ একটা সংসার করে খেতে অনেক ঝড় তুফান যায়, অনেক কষ্ট যায়। তা আমার পুরি বানানো শেষ, এদিকে বানাচ্ছি, ওদিকে খাওয়াই শেষ হচ্ছে। তা আমার এই যে রান্নাঘরটা ভেঙে দিছি, ভেঙে দিয়ে নতুন করে বারান্দার মধ্যে নিয়ে নিলাম। তো এইরকম ওইদিকে দেখুন কি অবস্থা, মাটি করে দিয়েছি।
তার পাছে ভাল পাকঘর।
তা আজকে পরিষ্কার করে নেব বা রান্নাঘরটা ভালো করে নেব নেবে বুঝে। তা এই ভিডিওটা নেক্সট ভিডিওতে পাবেন রান্নাঘরটা আমার কীরকম হয়েছে, আগের থেকে আলাদা হয়েছে, ভালো লাগে এখন। আল্লাহ আমাকে যতটুকু দিয়েছে আমি ততটুকুতেই খুশি, বেশি কিছু চাই না। এটা তারপরের দিন ভিডিও, রান্নাঘরটা আমি গুছিয়ে নিয়েছি। তারপরে ভিডিও আপনারা হয়তো যদি দেখতে চান আমি দেখাবো। তো এটা আমি বিকালে রান্নাটা করছি, কারণ খাওয়া দাওয়া হয় নাই, অনেক কাম কাজ ছিল, তা রান্নাটা দেরি হয়ে গেছে। অনেক দিন ধরে ভালোভাবে ভিডিও দিতে পারি না, চেষ্টা করবে এখন থেকে রোজ ভিডিও দিতে। অভাবে স্বভাব নষ্ট, এরকম পরিস্থিতি। পানিটা অল্প দিয়ে দিলাম, কারণ তল দিকে অল্প দাগিয়ে যাচ্ছে সেই জন্য।
হ্যাঁ, দিস না, হয়নি তো করে।
এটা রাতের রান্না। রাতে কি কি রান্না করেছি দেখেন। এটা চামড়ি, মুরগির চামড়ি ছিল তাই আলু দিয়ে বানিয়ে নিয়েছি, বেগুন ভর্তা, আর এই যে নিরামিষ টমেটো আলু বাইগুন নাবড়া রান্না করছি। তা প্লিজ আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। অনেকে আসলে ভিডিওটা দেখে কিন্তু লাইক দেয় না। আর যারা নতুন দেখে আছেন যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারেন। তো আজকের মধ্যে এখানে রাখবো, কারণ অনেক রাত হয়ে গেছে। আজকে অনেক পরিশ্রম করে নিয়েছি। এগুলো ঘরে নিয়ে যাই। এখন ওই সবজিটা হয় নাই, হওয়ার পরে ঘরে নিয়ে যাই। তা খোদা হাফিজ, আজকের মধ্যে এতটুকুই।